এটা তো সুপারস্টার শাকিব খান ভাইয়া।
কেন শাকিব?
ভালো লাগে তার আ ক্যা- মানে আপনার যেরকম সে সিনেমা বা তার ক্যারেক্টার ভালো লাগে। মানে এই আরকি।
আমি
অবশ্যই সবারই মানে ইচ্ছা থাকে সিনেমা করার জন্য। তো আমি অবশ্যই চাই যে সিনেমা করব। তো ইনশাআল্লাহ যতদূর যেতে পারি। এখন নাটক, আমি সিনেমার একটা অফারও পেয়েছি। তো আমাদের কাজ শুরু হবে আপনার সামনের মান্থ থেকে। তো এটা হলো আপনার সেও নাটক সিনেমা করে। তো ওই ভা- মানে কাজ পেয়েছি এখন আমি সিনেমার।
যে
আচ্ছা, আচ্ছা। আ আমার অ্যাক্টর হলো আপনার সেলিম ভাইয়া। আর হলো আপনার co-artist হলো আ আ কি বলে এটা ওনার নাম? আরিয়ান।
আচ্ছা।
মনে করি আমার যোগ্যতা দিয়ে আমি উপরে উঠবো। বাট একজনের কথা শুনে বা সে আমাকে আ সেলিব্রিটি বানিয়ে দিবে, তারপরে কি আমাকে গাড়ি বাড়ি করে দিবে, তার প্রস্তাবে আমি রাজি হব? No, impossible. আমি রাজি হব না। আমি তাকে ইগনোর করব। আমি এ- সে যেটা বলছে এটা আমি মানে কষ্ট করে কাজ করে তারপরে আমি এটা করব, গাড়ি বাড়ি।
যে।